হাই বন্ধুরা, কেমন আছো? তো এই যে সামনে অ্যাম্পলিফায়ারটি দেখতে পাচ্ছ, এটা তিরিশ পঞ্চান্ন ছিল। তো এটার মধ্যে ডেক সিস্টেম করে দেওয়া হয়েছে এবং তিরিশ পঞ্চান্ন বাদ দেওয়া হয়েছে। তো এখানে তিনটে হচ্ছে গানের লাইন, ভলিউম, মিড, টোন, আর এখানে টোটালটা বক্স লাইন। এটা হচ্ছে ব্যালেন্সের জায়গায় ভলিউম আছে মাস্টার, বেসের জায়গায় বেস, টোনের জায়গায় টোন আছে। আচ্ছা, এটা হচ্ছে তোমার হামিং, এই হলুদটা হচ্ছে বেস ওয়েট করার জন্য এবং পাতলা করার জন্য টান যাকে বলা হয়, আর এখানে ঘাট। আচ্ছা, এই ডেকের বোর্ড টিডিএ কুড়ি পঞ্চাশ, বত্রিশ ওয়াট করে পার চ্যানেল আউটপুট আছে, ডাটা শিট দেখে নেবে, এবং একই বোর্ডের মধ্যে ব্রিজ করা আছে। আচ্ছা, এখানে বারো ভোল্ট নাহারের একটা অ্যাডাপ্টার দিয়ে দিয়েছে এই ভিউ মিটারে, ডেকের বোর্ড, ব্রিজ টেবিল এগুলো চালানোর জন্য। এখানে তোমার হর্ন লাইনটা করে দেওয়া হয়েছে বোর্ডটায়, ভিউ মিটার, এই হচ্ছে ভিতরের লুক। আর ট্রান্সফর্মার অ্যালুমিনিয়াম আছে, আগের ছিল যেটা সেটাই আছে, বাকি টিসিবিসিগুলো সব পাল্টানো হয়েছে। তো একদিকে বারো ইঞ্চি লোড দেওয়া আছে, একদিকে ড্রাইভার ইউনিট লোড দেওয়া আছে। চলো তোমাদেরকে সাউন্ডটা শোনাই। আর আমার ঠিকানা হচ্ছে হরিপাল হুগলি, হরিপাল স্টেশন থেকে দুই কিলোমিটার দূর, জামাইবাটি। কেউ যদি ডেক ফেক লাগাতে চাও বা অ্যাম্পলিফায়ার বানাতে চাও যোগাযোগ করতে পারো, নাম্বার দেওয়া থাকবে। ফোন করার টাইম সকাল দশটার পর রাত্রি দশটার মধ্যে। আর এটা এসেছিলো ভান্ডারহাটি অলিপুর, ওখান থেকে এসেছিলো অ্যাম্পলিফায়ারটা। তো চলো তোমাদেরকে সাউন্ডটা শোনাই।
Mix by mix by mix by D J D J D J Bhaben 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 Bhaben.
Recording, recording, recording.
Marti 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 Pandua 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 Hooghly Hooghly Hooghly.
Video লম্বা করছি না, অবশ্যই হেডফোন ব্যবহার করবে, না হলে বুঝতে পারবে না আওয়াজের কোয়ালিটি কী ঘাটে কী চেঞ্জ হচ্ছে না হচ্ছে। তো চলো নেক্সট ভিডিও দেখা হচ্ছে, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।